প্রতিটি মানুষকে বোঝা দরকার, স্ট্রেস বা মানসিক চাপ অতি স্বাভাবিক জীবনক্রিয়া। স্ট্রেস আছে, স্ট্রেসের প্রতিবিধানও আছে। বাবা মা সন্তানকে স্বাভাবিক কারণেই বকতে পারেন, এমনকি বিনা দোষেও বকতে পারেন। মানুষ বহু ক্ষেত্রে বিনা দোষে পরিস্থিতির শিকার হয়ে যায়। ভালো কাজ করেও নিন্দা জোটে, চেষ্টা করেও অনেক সময় সফল হন না। কিন্তু এই অবস্থা চিরস্থায়ী হয় না, হতে পারে না। হয়তো প্রলম্বিত হচ্ছে, দেরি হচ্ছে। দুঃখের দিনে সামান্য সময়কেও দীর্ঘতর বলে মনে হয়, স্বাভাবিক। কাউকে জীবন দিয়ে ভালোবাসলাম, সে তার মর্যাদা দিল না, বিশ্বাসঘাতকতা করলো। কাউকে বিশ্বাস করে ঠকলাম, সর্বশান্ত হলাম। যারা প্রবঞ্চিত হননি, অপমানিত হননি, নিগৃহীত হননি, জীবনে কোনো বাধা পাননি, শুধু রুদ্রের দক্ষিণ মুখ দেখেছেন, তারা ভাগ্যবান। কিন্তু দুর্ভাগ্যদের দলেও কোটি কোটি মানুষ আছে। আমি নিজেও বারবার প্রবঞ্চিত হয়েছি, পরিশ্রমের যোগ্য মর্যাদা পাইনি। 100 টাকার কাজ করে 10 টাকা পেয়েছি। কিন্তু আমার থিওরি ছিল অন্য। একদম কিছু না পাওয়ার চেয়ে 25%, 10% তাও অনেক ভালো। একেবারে অভুক্ত থাকার চেয়ে শাকভাতি অমৃত। নাই বা জুটল, নাই বা জুটল লুচি মন্ডা মিঠাই। আর কেউ যদি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আমি তার দরজায় বসে কাঁদব না। আমি তাকে পরিত্যাগ করে দরদি মানুষের সন্ধানে সারা জীবন ধরে ঘুরব পথে পথে। যদি পাই তাহলে আমার চরম লাভ, যদি না পাই পাওয়ার স্বপ্নতেই কেটে যাবে বাকি জীবন।